চোর চিটিং, চোর বাটপার চিটার, সময় হয়ে গেছে এদের পেটার। এই সুযোগটা যদি আমরা হারাই, আগামী দিনে টিমের উন্নতি হবে না। যারা আমরা আছি সাদা কালো সমর্থক, অনেক পুরনো ক্লাব, জুবিলি থেকে ক্লাব হয়েছে, মোহামেডান হয়েছে, আমরা সকলে মিলিত হবে। দিদির ওপরে জবাব আমার ছিল। আসসালামু আলাইকুম। আমরা All India Mohammedan fans fans সদস্য, আমরা যারা আছি সাদা কালো সমর্থক, সকলে আমরা এক। আমরা টিমটাকে ভালোভাবে চালাতে চাই, টিমটা ভালো থাকুক, কর্তৃত্ব লোভী নয়, নেতৃত্ব লোভী নয়। টিমটা আগামী জেনারেশনগুলো তারা টিমটাকে ভালো দেখতে পারে। আমরা টিম তলিয়ে গিয়েছিল, বিশেষ কুখ্যাত যারা কর্মকর্তাগুলো এসেছে, দীর্ঘদিন এনাদের আমরা চিনি, দীর্ঘদিন অনেক কর্মকর্তাকে দেখেছি, এরা ক্যান্সারের ন্যায়। আমরা সকলে মিলে এই সুযোগটা এসেছে, চোর চিটিং, চোর বাটপার চিটার, সময় হয়ে গেছে এদের পেটার। এই সুযোগটা যদি আমরা হারাই, আগামী দিনে টিমের উন্নতি হবে না। যারা আমরা আছি সাদা কালো সমর্থক, অনেক পুরনো ক্লাব, জুবিলি থেকে ক্লাব হয়েছে, মোহামেডান হয়েছে, আমরা সকলে মিলিত হবে। দিদির ওপরে জবাব আমার ছিল, দিদির উপরে দিদি আমাদের মিটিংয়ে কথা দিয়েছিল। অন্যান্য ক্রীড়াপ্রেমী দিদি, ক্রীড়াপ্রেমী সিএম, তিনি অন্যান্য ক্রীড়ার পেছনে অনেক খরচ খরচা করেছে। আশা ছিল আমার কলকাতা আমাদের বড় ক্লাব, তিন ক্লাবকে দু ক্লাবকে দিয়েছে, আমাদের ক্লাবকেও দিয়েছে এবং স্পন্সর জোগাড় করে দেবেন উনি কথা দিয়েছিলেন। আমি ভিভিআইপি কার্ড পেয়েছিলাম, সেখানে সামনে থেকে শুনেছি আমি। যা আমরা সকলে মিলিত হবে, দলাদলি না করে একসঙ্গে থেকে টিমটাকে যেন আমরা বাঁচাতে পারি। আমরা ইলেকশন করে দরকার থেকে ক্যান্সারের নাও তো অপারেশন করবো, ক্যান্সারের নাও তো অপারেশন করবো, হাসিনার মতো তাড়াবো। যদি না পারি আমরা কিন্তু শেষ হয়ে যাব। আমরা নেই। যারা আপনারা চাচ্ছেন, যারা সংগঠন টুকরো টুকরো না করে একসঙ্গে থেকে আমরা টিমের ভালো চেয়ে আমরা দলাদলি করবো নি। আসুন সকলে, কে কি আছে, কোনো বাঙালি বিহারির কথা আসবে না। আমরা যারা আছি সকলে মোহামেডান ফ্যান, সকলে মোহামেডানকে ভালোবাসি। যারা যারা ভালোবাসে তারা আমাদের মোহামেডান ফ্যান্স ভাই, আমি তাদের ভাই। আমরা সকলে মিলিত হবে, সকলে বিপদে পাশে দাঁড়াবো, আমরা ঝাঁপিয়ে পড়বো, কেস খাবো। আমি কথা দিচ্ছি, আমি তাদের আইনি সাহায্য করব, আমরা সাহায্য করব, সংগঠন সাহায্য করব, সকলে মিলিত ভাবে আমরা ভাই। আমরা দলাদলি না করে দিদির কাছে যে যে কথা পেয়েছি, আশা পেয়েছি, আশা করি আমরা স্পন্সর ভালো পাবো। অন্তত চোর চিটিং বাটপার, চোর বাটা চোর বাটপার চিটার, সময় হয়ে গেছে তার পেটার, এদের সরাতেই হবে, না টিম ধ্বংস হবে।
যাক ভাই, আমরা আসে মিলিত হবে, আমরা একসঙ্গে থাকবো। ভুল ভ্রান্তি আমাকে ক্ষমা করবেন। অমালানি লালপাড়া।